কিশোরকন্ঠ ফাউন্ডেশনের উদ্যোগে বাগমারা'য় মেধাবৃত্তি পরীক্ষা 2025 অনুষ্ঠিত। মোহাম্মদ জাহাঙ্গীর আলম, স্টাফ রিপোর্টার, রাজশাহী। রাজশাহীর বাগমারায় চতুর্থ থেকে দশম শ্রেণীর স্কুল ও মাদ্রাসায় অধ্যয়নরত শিক্ষার্থীদের অংশগ্রহণে কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা 2025 অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল 10টা থেকে একযোগে উপজেলার দুটি কেন্দ্রে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। তাহিরপুর উচ্চ বিদ্যালয় ও ভবানীগঞ্জ ইসলামিয়া ফাজিল স্নাতক মাদ্রাসায় অনুষ্ঠিত পরীক্ষায় প্রায় 800 শিক্ষার্থী ও রাজশাহী জেলা পূর্বে 3100 জন শিক্ষার্থী অংশগ্রহণ করে। আগে মেধাবৃত্তি পরীক্ষা ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে অনুষ্ঠিত হলেও গত বছর থেকে এর আয়োজন করছে কিশোরকন্ঠ ফাউন্ডেশন। বাগমারা পূর্বে কেন্দ্র প্রধান ফয়সাল আহমেদ ও পরীক্ষা পরিচালনায় তাহিরপুর কেন্দ্রে তাহিরপুর কেন্দ্র প্রধান মোহাম্মদ রাকিবুল ইসলাম ও ভবানীগঞ্জ কেন্দ্রে দায়িত্ব পালন করেন কিশোরগঞ্জ কণ্ঠ ফাউন্ডেশন বাগমারা পূর্ব অঞ্চলের পরিচালক শফিকুল ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের জেলা ভাইস চেয়ারম্যান আব্দুর রব, প্রকাশনা সম্পাদক ফয়সাল আহমেদ এবং বাগমারা পশ্চিম অঞ্চলের পরিচালক মিকদাদ হোসেন সহ সংগঠনের অন্যান্য সদস্যরা। পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ায় আয়োজন ও শিক্ষার্থী অভিভাবকরা সংশ্লিষ্টরা সন্তোষ প্রকাশ করেন।
পাওয়ার আশা আছে।
এবং আগামীতে এরকম উদ্যোগ কেমন লাগবে?
ভালো লাগবে। সব ভালো।
পড়াশোনা করতে চায় না, এদেরকে আমরা যদি বিভিন্ন পরীক্ষার মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রতিযোগিতার মাধ্যমে যে সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দিই, আমার মনে হয় একজন অভিভাবক হিসেবে আমার সন্তান যেমন এই পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছে, অন্যজনের সন্তান একই রকমভাবে প্রস্তুতি নেবে।
সুযোগ পাচ্ছে এখানে। জি। আসলে সে এখান থেকে আরও ওরা উদ্বুদ্ধ হবে যে সামনে আরও পড়াশোনা করতে হবে, ভালো কিছু করতে হবে। এটাই ওদের তো শেষ না, আগামীতে যেন আরও ভালো করা যায়, এখান থেকে ওরা উদ্বুদ্ধ হবে।
এবং যারা আয়োজন করেছে আসলে তাদেরকে
হ্যাঁ, তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা যে এটা ছিল না মাঝখানে, কিন্তু অনেকদিন ছিল না।
channelA1, হৃদয়ের স্পন্দন।